নমস্কার বন্ধুরা। তো ইয়েকে নিয়ে কথা হচ্ছিল, আমাদের পুতনাকে নিয়ে কথা হচ্ছে, গল্প চলছে, সেই গল্পটারই শেষ ভাগটা আজকে বলবো। তো পুতনা তো নন্দভবনের মধ্যে চলে গেছে। হ্যাঁ, সমস্ত ব্রজবাসী নন্দভবনের বাইরে হাঁ করে অপেক্ষা করছে কখন এই অপরূপ রূপসী বাইরে আসবে। অত টানা টানা চোখ, অত সুন্দর দেখতে, তার গায়ের থেকে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো অপেক্ষায় রয়েছে। তো নন্দভবনের মধ্যে ঢুকে মা যশোদার সঙ্গে কথা বলা শুরু করেছে। মা যশোদা প্রথম পুতনাকে দেখে ইয়েকে বলছে যে, হে বিধাতা, আমার ছেলেকে তুমি লালাকে যদি কিছু বছর আগে জন্ম দিতে তাহলে খুব ভালো হতো, কারণ একে আমি তাহলে আমার ঘরের বউ বানাতে পারতাম, এত সুন্দর একটা বউ হতো আমার। তো এটা মা মনে মনে ভাবছে। তো তখন Krishna মনে মনে বলছে, মা বউয়ের রূপ এখনো দেখোনি, এর রূপ দেখা বাকি আছে, দেখো। কারণ তখন Krishna তো সবে দশ দিনের, একদম ছোট্ট। তো অনেকক্ষণ কথা বলার পর যখন মা যশোদার মোটামুটি নিশ্চিন্ত হয়েছে যে এর কাছে যদি আমি বাচ্চাকে দিই, এর কোলে যদি আমি বাচ্চাকে দিই, তাহলে আমার বাচ্চার কোনো ক্ষতি হয়তো হবে না। তো বলে তো কি করেছে, আলটিমেটলি কৃষ্ণকে নিয়ে মা যশোদা ইয়ের পুতনার কোলে দিয়েছে। তো যখনই যেই না পুতনার কোলে কৃষ্ণকে দেওয়া, Krishna চোখ তো বন্ধ করে নিয়েছে ছেড়ে দিন, সবথেকে বড় জিনিস নিজে হাত মুঠো করে চোখটাকে পুরো চাপা দিয়ে নিয়েছে। তো এটার থেকে যেটা বোঝা যায়, যেটা বলার মেন, সেটা হচ্ছে ভগবানের কাছে আপনি যখন যাবেন তখন ওই ফেক মানে সাজানো রূপটা নিয়ে কখনো যাবেন না। তখন একদম নিজে যেটা নিজের সাধারণ যে অরিজিনাল রূপটা সেটাই যাবেন। সবাইকে আপনি সব কিছু বোঝাতে পারবেন, বলতে পারবেন, দুজনকে কখনো বোঝানো যায় না, বলা যায় না। এক নম্বর হচ্ছে আপনি কি, আপনি কি করছেন, ঠিক করছেন, ভুল করছেন, ভালো করছেন, সব থেকে ভালো জানেন আপনি নিজে। আর আরেকজন জানেন উপরে তিনি বসে আছেন। তো ভগবানের কাছে সবসময় গেলে গিয়ে নিজের নিজের স্বরূপে যান এবং ভগবানকে গিয়ে এটাই বলুন, এটা দাও ওটা চাই, এটা তো সবাই বলে, এটা সব সময় বলি, কিন্তু আমার কেন জানি না মনে হয় ওই নিজের যে খারাপগুলো সেগুলোকে পাল্টে দিতে বললে মনে হয় আরও বেশি ভালো হতে পারে। কারণ সে তো জানে ভালো কি কি দেওয়ার।
তো আমার যে খারাপগুলো আছে তুমি সেগুলোকে শুধরোতে সাহায্য করো, তাহলে আরও ভালো হবে। তো নিজের স্বরূপে ভগবানের কাছে যাওয়া, যেহেতু পুতনা নিজের স্বরূপে আসেনি, সে ছল করেছে, সে অন্য একটা রূপে এসেছে, সেই জন্য ভগবান তার দিকে তাকাতে পর্যন্ত চায়নি। এক। দুই, যেটা আরও বড় ইম্পর্টেন্ট জায়গা, পুতনা কিন্তু চাইলে নন্দভবন খুঁজে খুঁজে চলে আসতে পারত, কিন্তু আসার পথে দশ দিনের মধ্যে কে Krishna না জেনে দশ দিনের মধ্যে সমস্ত যত বাচ্চা জন্মেছিল তাদেরকে একজন একজন করে হত্যা করতে করতে এসেছে। সে কারণ ছাড়া অনেককে হত্যা করেছে, মানে অপরাধ করেছে, সেইটা একটা খুব বড় জায়গা। তো আবার গল্পে ফিরে আসি। তো যথারীতি এরকম ইয়ে করেছে। তো কথা বলার পর পুতনা কি করেছে, নিজের বুকের মধ্যে নিয়ে তার দুধ খাওয়ানোর জন্য কৃষ্ণকে নিয়েছে। তো Krishna কি করেছে, যেই না একবার কামড়েছে সেই যন্ত্রণা আর পুতনা সহ্য করতে পারেনি। পুতনা সঙ্গে সঙ্গে নিজের কদাকার বিশ্রী রূপের মধ্যে কনভার্ট হয়ে গেছে, আবার ফিরে এসছে, এসে চেঁচাতে চেঁচাতে যাচ্ছে। তো যখন চেঁচাতে যাচ্ছে তখন শুধু একবার মুখটা সরিয়ে Krishna বলেছে যে তোমার আজকে আমি সমস্ত কিছু বের করে নেবো, তোমার আর আজকে নিস্তার নেই। তো সেখানে পুতনা ভাবছে যে এই দশ দিনের বাচ্চাটা কি করে কথা বলতে পারে বলে পুতনা, আমরা সবাই জানি যে পুতনাকে কামড়ে তাকে বধ করেছিল। তো এইভাবে Krishna শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করে। এবার পুতনাকে বধ করার পর পুতনাকে সেই স্থান প্রদান করে যা কিনা ভবিষ্যতে মা যশোদা পেতে ছিল, ছিল মাতৃস্থান। তো এটা দেখে সমস্ত ভগবান মাথায় হাত দেয়, কি করছে, তার নাম ঠিক নয়, তার খাওয়া দাওয়া ঠিক নয়, তার আচার ব্যবহার ঠিক নয়, তার কর্ম ঠিক নয়, সে হত্যা করে এসছে, সে যত খারাপ কাজ, যত রকমের খারাপ কাজ সব করে এসছে, অথচ তাকে ভগবান পরম পদ দিচ্ছে, ভগবানের কাছে আশ্রয় দিচ্ছে। তো ভগবানের কাছে সবাই গেছে, গিয়ে জিজ্ঞেস করছে যে ভগবান এটা কেমন বিচার আপনার, আপনি ওকে পুতনাকে কেন পরম পদ দিলেন? তখন ভগবান বলছে যে লোকে অস্ত্র দিয়ে বধ করে, শস্ত্র দিয়ে বধ করে, বিভিন্নভাবে বধ করে, কিন্তু পুতনা যেভাবে বধ করতে এসেছিল আমাকে, সেটা ছিল সবথেকে আলাদা। আলাদার থেকেও বড় জিনিস, ওই জায়গায় সেই স্নেহর জায়গাটা কাজ করেছিল। একজন মা স্নেহে মানে রীতিমতো আদরে তার সমস্ত কিছু উজাড় করে তার সন্তানকে দেয়। তো সেইভাবে পুতনা এসেছিল এবং পুতনা মাতৃস্থানটা নিতে নেওয়ার ইয়ে করেছিল, যে কারণে পুতনা ভগবানের পরম পদ পেয়েছিল।
তো পুতনার গল্পটা এখানে শেষ হলো। পুতনা মর্দন শ্রীকৃষ্ণের জয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি গল্পগুলো ভালো লাগে, যদি মনে হয় আরও বেশ কিছু গল্প শুনবেন, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এরকম আরও অনেক গল্প, একের পর এক গল্প আসতে থাকবে। আশা করছি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।